সামনে একুশের বিধানসভা ভোট, ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে বিজেপি। কিন্তু তৃতীয়বারের জন্য বাংলায় ক্ষমতায় আসতে মরিয়া তৃণমূল কংগ্রেস। তাই প্রাক বিধানসভা প্রস্তুতিতে কোনো রকম খামতি রাখতে চাইছে না তারা। সভা, সম্মেলন, মিটিং, মিছিলের মধ্যে দিয়ে দলের সক্রিয়তা বাড়ানো হচ্ছে বিভিন্ন এলাকায়। শনিবার মালদা জেলার জেলা সভানেত্রী এবং চেয়ারম্যানের উপস্থিতিতে একটি কর্মী সম্মেলন করা হয় তাদের পক্ষ থেকে।
করছে, বেসরকারিকরণ করছে সরকারি সমস্ত প্রজেক্টের, এর বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষকে একত্রিত করার যে ডাক দিয়েছেন, তারই অঙ্গ হিসাবে এই কর্মী সভা আমরা আজকে বিধানসভা এলাকায় বুথভিত্তিক কর্মী সভা অনুষ্ঠিত করেছি এবং এখানে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, কর্মী সভার মধ্য দিয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে আগামী দিনে বিজেপির যে চক্রান্ত, মানুষ মারা চক্রান্ত, সেটাকে সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিয়ে আগামী 2021-এ মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে পুনরায় মমতা ব্যানার্জির সরকারকে ক্ষমতায় আসীন করতে হবে। 2021-এ সাধারণ মানুষের কাছে আমরা বলছি যে একদিকে বিজেপি যারা বিশৃঙ্খল রাজনীতি সৃষ্টি করার চেষ্টা করছেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, অন্যদিকে মামাটি মানুষ সরকারের নেত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকটা মানুষের হাতে হাতে তার উন্নয়ন পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। আসুন সবাই মিলে মমতা ব্যানার্জির হাতটাকে শক্ত করি, মমতা ব্যানার্জির পতাকা তলে সমবেত হয়ে আগামী দিনের জন্য প্রত্যেকটা মানুষ সোনার বাংলায় বাস করে, মুখে হাসি নিয়ে বাস করে, এ বার্তায় সাধারণ মানুষের কাছে আজকে কর্মী সভার মধ্যে দিয়ে থাকছে।